Good morning বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দীপা তো বলছে পুরোহিত মশাইকে তাকে সাহায্য করতে, বলছে আপনি মায়ের পূজারী আর আমি মায়ের মেয়ে, আপনি আমাকে ফেরাতে পারবেন না। আপনি যার জন্য এই পুজোটার আয়োজন করেছেন সে একটা বড় ক্রিমিনাল, সে ভালো মানুষ নয়। পুরোহিত মশাই তো এটা শুনে অবাক হয়ে যায়, বলছে বহু অন্যায় করেছে লোকটা, আজকে ওর শাস্তি হবে, এই মায়ের সামনে ওর শাস্তি হবে। দেখা যাচ্ছে কুমার ওদিকে চলে আসছে। দীপা তখন পুরোহিতকে বলছে আপনি শুধু আমার পাশে থাকলেই হবে। এদিকে পুরোহিতের সাথে কথা বলতে দীপা লুকিয়ে পড়ে। তারপরে ওখানে কুমার আসে, তার দলবলকে ডাকছে, কোথায় রে, আয় তোরা সবাই, এবার আমরা মায়ের পুজো করব। এদিকে দেখা যাচ্ছে সূর্য রেগে হসপিটালের দিক মানে রেগে টেগে হেঁটে হেঁটে চলে আসছে আর কি। আর এদিকে শাক্যদীপ লোকজনকে ধন্যবাদ জানাচ্ছে যেহেতু ওরা সিসিটিভি ফুটেজ দিতে সাহায্য করেছে। এরপরে সূর্য সোনারূপাদের কাছে আসে, বলছে তোরা চলে এসেছিস, খুব ভালো, তোর মা কোথায় দীপা? দীপাকে দেখছি না তো। সোনা তো বলছে না মা আসেনি, মা ওখানেই আছে। রূপা বলছে মানে মা এখন আসেনি কিন্তু চলে আসবে। সূর্য বলছে তোরা তোদের মাকে ওখানে একা রেখে চলে এলি? তখন শাক্যদীপ বলছে আপনি তো মিসেস সেনগুপ্তকে জানেন যে উনি কেমন, একবার জেদ করলে ওনার জেদকে আর থামানো যায় না, উনি যেটা বলেন সেটাই করেন। সূর্য বলছে তা বলে আপনি ওখানে একা রেখে চলে আসবেন দীপাকে? এর আগেও দীপা এরকম জেদ করতে গিয়ে অনেক বিপদে পড়েছে। এরপরে রূপা সূর্যকে সমস্ত ঘটনাটাই খুলে বলে। সূর্য বলে না এটা ঠিক হয়নি, ওকে ওখানে একা রাখা যাবে না। এই বলে সূর্য বেরিয়ে পড়ে। সূর্যের পেছনে শাক্যদীপ বলে যে ডাকা ডাকার চেষ্টা করে আর কি, কিন্তু পারে না। সূর্য বেরিয়ে পড়ে। তখন জয় বলে ঠিক আছে আমি যাচ্ছি সঙ্গে। তখন জয়ও সূর্যের পেছন পেছন চলে যায়। এদিকে তো কুমার দেখছে কি ব্যাপার, তার লোকজন কোথায় গেল, এখনো কাউকে দেখতে পাচ্ছে না। এগুলো ভাবতে ভাবতে দেখছে মায়ের গলা থেকে মালাটা খুলে পড়ে যায়, যেটা কুমার দিয়েছিল। কুমার তো দেখে অবাক হয় যে মা তুই কি আমার পুজো নিবি না? হ্যাঁ আমি কি তোর পুজোতে কোনো কার্পণ্য করেছি? বল না মা, বল না তুই আমাকে, তুই কি আমার পুজো নিবি না? হ্যাঁ তখন খড়গটাও পড়ে গেল, বল না তুই জানিস যে কত টাকা খরচা করেছি আমি তোর পুজোতে? এরকমভাবে বলছে কালীমাকে। আর দীপা সাইড থেকে সবটাই শুনছে। দীপা বলছে ঠাকুর ভক্তি চায়, টাকা পয়সা অহংকার এগুলো কিছু চায় না। তখন কুমার ভাবছে যে কালীমাই বোধহয় কথা বলল। বলছে মা তুই কথা বললি? কুমার তো অবাক হয়ে যায়। কুমার বলছে তুই জেগেছিস মা, তুই কথা বললি, আমি জানতাম তুই জাগবি। কুমার পুজো করবে আর তুই জাগবি না, এটা তো হতেই পারে না। দীপা এবার বলছে তুই পরিত্রাণ পাবি না। বলছে তুই এইভাবে কেন বলছিস মা, তুই নে না আমার পুজোটা নে না, আমি লাবণ্যদের বংশ ধ্বংস করেছি। দীপা বলছে না পারিসনি তুই, তোর মতো পাপি তাপি শেষ পর্যন্ত পরাজয় হবেই। কুমার তো এটা শুনে অবাক হয়ে যায়। দীপা বলছে তোর শাস্তি হবে, তুই আর বাঁচবি না। তখন কুমার বলছে আমি মানি না, আমি কিছুতেই মানব না।
এবার ঠাকুরকে বলছে কুমার যে আমি জিতবো, তুই আমার সাথে পারবি না, মাটির মূর্তি তুই। বলছে তুই তোর পাপের শাস্তি পাবি, মা তোকে শাস্তি দেবে, এত পাপ সইবে না তোর, এইভাবে বলে যাচ্ছে দীপা। এবার মায়ের সামনে ঘন্টা বাজিয়ে মায়ের খড়গ হাতে দীপা দাঁড়িয়ে পড়ে কুমারের সামনে। কুমার তো দেখে অবাক। আর দীপার পাশে এসে দাঁড়িয়ে পড়ে সূর্য। কুমার বলছে না, আমি ভুল দেখছি, এসব এসব সত্যি হতেই পারে না। সূর্য বলছে এটাই সত্যি, তুই যেটা দেখতে পাচ্ছিস, তুই আমাদেরকে শেষ করতে পারিসনি, কিন্তু এবার শেষ হবে তুই। এরপরে সূর্য বলছে দীপাকে, মারো দীপা মারো। তারপরে মার মানে কুমারকে মারতে থাকে দীপা, তারপরে সূর্যও মারতে থাকে কুমারকে। দুজনের হাতের মার খেয়ে কুমারের অবস্থা খারাপ। সূর্যের পায়ে পড়ছে, বলে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিনও করবো না, আমাকে ছেড়ে দাও। সূর্য বলছে আর কোনোদিনও কিছু করবি না? আচ্ছা ঠিক আছে, যা, ছাড়লাম তোকে। দীপা তো অবাক হচ্ছে, বলে আমি তোকে মারবো না, দীপা মারবে তোকে। তখন দীপাকে বলে মারো দীপা, মারো ওকে। এরপরে তো কুমার প্রাণ ভিক্ষা চাইতে থাকে। সূর্য বলছে ছেড়ে দাও দীপা, মানে দীপা মারতে গেলে ওকে আর কি মারবে, ছুঁচো মেরে হাত গন্ধ করে কোনো লাভ নেই। দীপা বলছে আমি ভেবেছিলাম তোকে একাই শাস্তি করব, শায়েস্তা করব, কিন্তু ডাক্তারবাবু পাশে থাকায় তোকে আরো বেশি করে শায়েস্তা করা গেছে। লোককে মারতে তো তোর হাত কাঁপে না, কিন্তু নিজের মরণ সামনে আসলে এত ভয়, মরণকে এত ভয় তোর, দীপা বলছে। সূর্য বলছে মায়ের সামনে তোকে কিছু বললাম না, প্রাণ ভিক্ষা চাইছিস তো বেঁচে গেলি তুই। তখন কুমার ফট করে বলে ওঠে এক মাঘে কিন্তু শীত যায় না। এবার সূর্য অবাক হয়ে যায় কুমারের কথায়। সূর্য বলছে এখনো লজ্জা নেই না তোর, তুই এখনো কথা বলে যাচ্ছিস, দাঁড়া তোর মুখ কি করে বন্ধ করতে হয় সেটা আমার জানা আছে। এরপরে সূর্য আবারও মারতে গেলে সেখানে জয় চলে আসে। জয়কে বলছে সূর্য দেখ কেমন মায়ের সামনে নিজের অহংকারকে প্রকাশিত করছিল, মায়ের পুজো করছিল, মৃত্যুর ভয় দেখে কেমন হাড় কাঁপছে ওর দেখ। দীপা বলছে আমাদেরকে ছাড়বি না বলছিলিস না তুই, এবার আমাদের কাছ থেকে তুই কি করে ছাড়া পাস সেটাই শুধু দেখ। এরপরে জয় এসে মারতে থাকে কুমারকে। কুমার তো জয়ের সামনেও ক্ষমা চাইছে যে আর করবো না, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। জয় বলছে ক্ষমা, তারপর জয় তুলে নিয়ে চলে যায় কুমারকে। এরপরে জয়ের পেছন পেছন দীপাও যায় আর কুমারকে টানতে টানতে হসপিটালে নিয়ে আসে। হসপিটালে সিসিটিভি ফুটেজটা চালানো হয়, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কুমার তার লোকজনকে নিয়েই সূর্যকে বদনাম করছে। তখন দীপারা বলে, জয়ও বলছে যে দেখুন, দেখলেন তো, সাক্ষ্যদীপও বলছে দেখলেন তো কে আসল কালপ্রিট, এই লোকটাই সবকিছু করেছে আর দোষ পড়েছে ডক্টর সেনগুপ্তের উপর। দীপা আর জয় বলছে এই লোকটা শুধু ডক্টর সূর্য সেনগুপ্তকেই নয়, আমাদের পুরো পরিবারকে শেষ করতে চেয়েছিল, প্রমাণস্বরূপ এই লোকটা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, এবার আপনাদের উপর যে আপনারা কি করবেন, দীপা বলছে। এরপরে তো পেশেন্ট পার্টির সমস্ত লোকজন বলছে ওকে আমাদের হাতে ছেড়ে দিন। এরপরে দীপারা তাই করে আর কুমারকে ওই লোকগুলো সবাই মিলে মারতে থাকে যে ডক্টর সাহেবকে তুই তোরা বদনাম করেছিস, এই বলে মারতেই থাকছে কুমারকে। এরপর কুমারকে সিঁড়ি দিয়ে টানতে টানতে নামাচ্ছে লোকজন, তারপরে খুব মারছে, তারপরে আবার জুতোর মালাও পরিয়ে দেয়, তারপরে আবার মুখে কালিও মাখিয়ে দেয়। আর লোকজন বলছে এই হচ্ছে তোর উপযুক্ত শাস্তি, দেখ কেমন লাগে। দীপা বলছে যে আমি বলেছিলাম ডাক্তারবাবু আপনার সম্মানটা আমি ফিরিয়ে দেব, এবার সবাই কেউ আপনাকে ভুল বুঝবে না। রূপা বলছে, হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এবার আর কেউ বাবাকে ভুল বুঝবে না, বাবাকে সবাই সম্মান করবে, বাবাকে কেউ কিছু বলার সাহস পাবে না। এরপরে সেখানে পুলিশ চলে আসে, আর পুলিশ তো পুরো দাঁড়িয়ে আছে কুমারের সামনে। কুমার কি করে, পুলিশের কাছ থেকে বন্দুকটা নিয়ে নেয় ফট করে কোমর থেকে, আর নিয়ে এবার সবার দিকে বন্দুক তাক করে। কেউ তো কিছু করতে পারে না, পেছনে তো আবার সোনা রূপারা এসছে। তখন যখন সোনাকে ধরতে যাবে, সোনাকে সরিয়ে রূপা চলে আসে সামনে, আর রূপাকে ধরে ফেলে কুমার। এবার রূপাকে ধরে ওখান থেকে বেরোনোর চেষ্টা করছে কুমার। কুমার বলছে, আমি তো তোকেই খুঁজছিলাম রূপা, তোকে মারবো বলেই তো তোকেই তো খুঁজছিলাম। সূর্যরা তো চিন্তায় পড়ে যায় এবার, দীপা তো কান্নাকাটি করছে যে রূপাকে ধরে ফেলেছে। শাক্যদীপ বলছে, ভালোই ভালোই ছেড়ে দে কিন্তু কুমার, আমি বলছি ছেড়ে দে। কুমার বলছে, এক পা এগুলো কিন্তু শেষ করে দেবো। ওদিকে আবার সূর্য চলে আসছে রেগে রেগে, শেষ করে দেবে সূর্য, তাই বলছে। কুমার তো রূপার দিকে বন্দুক তাক করে সবাইকে ভয় দেখাচ্ছে, কারোর কোনো বারণ শুনছে না। পুলিশ বলছে ছেড়ে দে কিন্তু। কুমার বলছে, যদি মরতেই হয় তো মেরে তারপরে মরবো। সূর্য বলছে, ওকে ছেড়ে দে কিন্তু, মারতে হলে তুই আমাকে মার, ও তোর কোন ক্ষতি করছে। কিন্তু কুমার তো কোনো কথা শোনে না, বলছে এক পা এগুলোও কিন্তু মেরে দেবো। সূর্য বলছে, তোর একটা ভুল পদক্ষেপ হলেই কিন্তু পুলিশ তোকে গুলি করে ঝাঁঝরা করে দেবে এখানে। সূর্য চুটকি দেখিয়ে বলছে, এক সেকেন্ড লাগবে তোকে মারতে। কুমার বলছে, ভুল করছো তুমি, জানো না তুমি কি করছো। এরপরে পুলিশ সূর্যকে বাধা দিতে গেলে আবারও পুলিশের কোমর থেকে সূর্য এবার বন্দুক নিয়ে নেয় আর কুমারের দিকে তাক করে। কুমার বলছে, সার্জারি করার গুলি চালানো কি এক ডাক্তারবাবু? তখন সূর্য ফাঁকাতে একটা গুলি চালিয়ে দেখিয়েও দেয় কুমারকে যে সে পারে কিনা। তারপর এক হাতে কুমারের দিকে বন্দুক তাক করছে। সূর্য বলছে, ডক্টর সূর্য সেনগুপ্ত তার মেয়েদের জন্য আর পরিবারের জন্য সবকিছু করতে পারে। এরপরে সূর্য একবারে বন্দুক রেডি করে বলছে, তুই ছাড়বি না আমি একদম দিব তোকে শেষ করে। তখন কুমার কি করে, রূপাকে সূর্যের দিকে ঠেলে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। রূপাকে জড়িয়ে ধরে আছে সূর্য। রূপা মনে মনে বলছে যে সোনা সব ছোটবেলা থেকে সবকিছু পেয়েছে, তাই সোনা এই সমস্ত সিচুয়েশনে হয়তো ভয় পেয়ে যায়, কিন্তু রূপা ছোট থেকে অনেক খারাপ পরিস্থিতিতে বড় হয়েছে, তাই রূপা ভয় পায় না। মরতে মরতেও রূপা নিজেকে বাঁচাতে জানে, রূপার কাউকে প্রয়োজন পড়ে না। সোনারও তার মানে এই সমস্ত ব্যাপারে নিজের মাকে পাশে চায়, কিন্তু রূপার কাউকে প্রয়োজন পড়ে না, রূপা একাই পারে সবকিছু করতে। এই সমস্ত কথা রূপা ভেবে যাচ্ছে। আর ওদিকে কুমার যখন পালাচ্ছে তখন এটা বলে যাচ্ছে সবাইকে যে কুমার কিন্তু হিসেব বাকি রাখে না, সবাইকে শেষ করে দেবে কুমার, পুরো পরিবারকে শেষ করে দেবে এবার। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় কিন্তু চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।